ইন্ডিয়া বুক অফ রেকর্ডস 2025-এ জায়গা করে নিল পজিটিভ বার্তা। শান্তিনিকেতন মেডিকেল কলেজে প্রেসিডেন্ট শ্রী মলয় পীঠের মস্তিষ্ক প্রসূত কিছুদিন আগে পজিটিভ বার্তা নামে এক বিশেষ প্ল্যাটফর্ম গড়ে তোলা হয়। তার সেই ইতিবাচক ভাবনাগুলোকে সম্মান জানিয়ে এদিন প্রেস ক্লাবে এক অনন্য সম্মানে সম্মানিত করা হলো শ্রী মলয় পীঠকে। পজিটিভ বার্তার মূল উদ্দেশ্য হলো মানুষের মনে ইতিবাচক ভাবনা তৈরি করা, যা আগামী দিনে পথ চলতে আরও মসৃণ করে তুলবে। এদিনের সাথে সাথে পজিটিভ বার্তা কোচিং সেন্টারও শুভ আরম্ভ করা হয়। কলকাতা থেকে অরিন্দমের রিপোর্ট, Bongo Sangbad।
কোনো কাজ করলে স্বীকৃতি বা সম্মান পেলে সবারই ভালো লাগে, খুব ভালো লাগছে। এবং আপনাদেরও এর মধ্যে প্রচেষ্টা ছিল, আপনারা বিভিন্ন ধরনের কন্টেন্ট দেন এবং আমার সবচেয়ে ভালো লাগছে কি, মিডিয়া, বিশেষ করে ইউটিউব এবং ফেসবুক চ্যানেল যেনারা চালান, তেনাদের সাপোর্টে আমরা আজকের এই সম্মান পেয়েছি। এবং আপনাদেরও যে এইভাবে পজিটিভ খবর পরিবেশন করার একটা মাইন্ড আমরা আনতে পারবো, এইটা আমাদের কাছেও একটা মানে পরীক্ষালব্ধ ফল। আমি আশা রাখছি আপনারা যে সংগঠন করছেন এবং পজিটিভ বার্তা আপনাদের সমস্ত কন্টেন্ট এবং ছবি, বিভিন্ন ধরনের যে সংবাদ, সেগুলিকে এখন আমরা কেবল চ্যানেলের মধ্য দিয়ে বা কেবল টিভি পর্দার মধ্য দিয়ে আমরা যেটি পরিবেশন করছি, আপনাদের সহযোগিতায় 1 বা 2 বছরের মধ্যে স্যাটেলাইট প্ল্যাটফর্মের মধ্য দিয়ে আমরা এটিকে পরিবেশন করতে পারবো। আমাদের যে চিন্তাভাবনা সেটা হচ্ছে যে আপনারা বিভিন্ন শিল্পকে প্রমোট করবেন, বিভিন্ন ট্যুরিজম সেক্টরকে প্রমোট করবেন, বিভিন্ন এডুকেশন ইনস্টিটিউট বা হসপিটালকে, ওনারা ওনাদের আর্নের জায়গাটা অনেকটা বৃদ্ধি করতে পারবে। সেখান থেকে ওনারা আপনাদের পার্টনার হিসেবে মেনে নিয়ে 10% ব্যয় করবে, যার উপর দিয়ে আপনাদের খরচ চলবে এবং সুন্দর একটা পৃথিবী গঠন করার জন্য কন্টেন্ট এবং ছবি আপনারা আমাদেরকে দেবেন। এইভাবে কি হবে যে এখানে শিল্পবান্ধব একটা পরিবেশ তৈরি হবে, শিশুরা যাতে করে পজিটিভ দেখতে পায় এবং পজিটিভ ভাইব তৈরি হয়, মা বাবা এই ধরনের একটা প্ল্যাটফর্ম খুঁজে পাবে। এটা একটা সম্মিলিত প্রচেষ্টা। আমরা আমাদের দেশকে সুন্দরভাবে গড়ে তুলব, এটা মাইলস্টোন বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। তো জিনিস ভালোভাবে চললে রক্ষণাবেক্ষণের লোক এগিয়ে আসে।
আমরা আপনাদের উদ্দেশ্যে বলি, এরকম বিতর্ক আমাকে শুনতে হয়েছিল যে ফান্ড কি হবে, কিভাবে চলবে। ভারতের স্বাধীনতা আন্দোলন কয়জন মিলে শুরু করেছিল, তার কোথায় ফান্ড ছিল? মানুষের আবেগ ছিল, এই স্বাধীনতা করতেই হবে। এই মুহূর্তে প্রত্যেক গার্জেন তার ছেলে মেয়েকে নিয়ে একদম এক কথায় বলছি বিভ্রান্ত। কারণ এতটুকু ছেলে বা নাতি, সে বাবাকে বিশ্বাস করে না, মাকে বিশ্বাস করে না। কোথা থেকে এটা এলো? কারণ জাস্ট তার চোখ ফুটেছে তখন থেকে সে পৃথিবীটা কত খারাপ দেখছে টিভি পর্দায়। এরপর নেগেটিভ অ্যাটিটিউড হচ্ছে, মনে হচ্ছে পৃথিবীর সবাই খারাপ, আমার বাবা খারাপ, আমার মা খারাপ, সেই জন্য আমি ডিসিশন নেব, সেই জন্য এই ঘটনাটা ঘটছে। তাই আমরা সকলে ফেড আপ যে এইখান থেকে মুক্তি পেতে হবে। এই ভাবনার উপর এটা সৃষ্টি, সকলে যুক্ত হবে। উদাহরণস্বরূপ বলি, মায়াপুরে যে ভাই বোনকে সামিল করার চেষ্টা করুন, তাহলেই এটা।